সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার কলকাতা হাইকোর্টে মহাবিপদে পড়লেন কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। এবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের কঠোর পর্যবেক্ষণ। আর এই মামলা কলকাতা হাইকোর্টে উঠতেই রাজ্য রাজনীতিতে নতুন করে জল্পনা শুরু হয়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন তথ্য প্রমাণ লোপাটের মতো মারাত্মক অভিযোগ সামনে এনেছিল জুনিয়র ডাক্তারেরা। এই আবহে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছিল জুনিয়র চিকিৎসকেরা। যদিও প্রথমে বিনীত গোয়েল জানিয়েছিলেন তিনি তার কাজে খুশি, তাই পদত্যাগ করবে না, কিন্তু জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের চাপে পড়ে শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হয় কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। এর পরপরই কলকাতার সিপি পদে বসানো হয় মনোজ বর্মাকে। কিন্তু পদত্যাগ করেও শেষ রক্ষে হলো না বিনীত গোয়েলের, মনে করছে অনেকেই। এছাড়াও সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা দাবি করেছেন যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে বলে তদন্ত করতে গিয়ে তাদেরকে বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে এবং তদন্তে ধীর গতি হচ্ছে। এই অভিযোগ কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা করেছে। এছাড়াও এই অভিযোগের প্রেক্ষিতেই আন্দোলন চালিয়ে যাচ্ছিল জুনিয়র চিকিৎসকরা, যার জেরেই পদত্যাগ করেছিলেন বিনীত গোয়েল। কিন্তু পদত্যাগ করেও মহাবিপদে কলকাতা হাইকোর্টে। কি জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি, দেখুন দর্শক। জুনিয়র চিকিৎসকদের ক্রমাগত আন্দোলনের জেরে কলকাতা পুলিশ কমিশনারের পদ থেকে বিনীত গোয়েলকে সরাতে বাধ্য হয়েছে রাজ্য সরকার। আর সিপির পদ খোয়ানোর পর থেকে ক্রমাগতই বিপদ বাড়ছে বিনীত গোয়েলের, মনে করছে বিশিষ্ট আইনজীবীরা। বিশেষত আরজিকর ইস্যু নিয়ে বা আরজিকর হাসপাতালের নির্যাতিতা চিকিৎসকের পরিচয় প্রকাশ করেছিলেন তৎকালীন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। সেই নিয়ে তার বিরুদ্ধে হাইকোর্টে দায়ের হয়েছিল মামলা। এবার সেই মামলার শুনানির জন্য উঠবে কলকাতা হাইকোর্টে। বিনীত মামলার শুনানি নিয়ে কোনো রকম বাধা নেই বলে জানিয়ে দিয়েছেন মামলাকারী আইনজীবী। আগামী সোমবার বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআর রুজুর জনস্বার্থ মামলার আবেদনের শুনানি হবে। প্রসঙ্গত, গত 9ই আগস্ট আরজিকর কাণ্ডে প্রকাশ্য আসার দিন সংবাদ মাধ্যমের সামনে একাধিকবার নির্যাতিতা চিকিৎসকের নাম বলে ফেলেন কলকাতার তৎকালীন সিপি বিনীত গোয়েল। এই ঘটনায় বিনীত গোয়েলের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়, কলকাতা হাইকোর্টে দায়ের হয় মামলা। কিন্তু যেহেতু আরজিকর মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই বিষয়টি নিয়ে কোনো পদক্ষেপ করতে চায়নি কলকাতা হাইকোর্ট। তবে শেষে সুপ্রিম শুনানিতে ফের এই বিষয়টি উপস্থাপিত হলে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় রাজ্যকেই এই বিষয় খতিয়ে দেখার পদক্ষেপ করার নির্দেশ দেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিষ্কার জানিয়ে দেন যে রাজ্যই এই বিষয়টি খতিয়ে দেখবে, এক্ষেত্রে তাদের কোনো বাধা বিপত্তি নেই। এরপরই আদালতের দ্বারস্থ হন মামলাকারীর আইনজীবী। উল্লেখ্য, এই অভিযোগে দোষী প্রমাণিত হলে প্রাক্তন সিপির অর্থাৎ বিনীত গোয়েলের 2 বছর পর্যন্ত কারাদণ্ড বা জেল হতে পারে। বিনীত গোয়েলের বিরুদ্ধে এই অভিযোগ যদি প্রমাণিত হয়ে যায়, তাহলে কিন্তু তার 2 বছর পর্যন্ত জেল হতে পারে। দর্শক, শুক্রবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম রাজ্যের আইনজীবীকে নোটিশ দেওয়ার নির্দেশ দেন। এদিন বর্ষিয়ান আইনজীবী মহেশ জেঠমালানি প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে বিনীত গোয়েলের মামলার দ্রুত শুনানির জন্য আবেদন জানান। আইনজীবী আরও বলেন, উচ্চ আদালতে এই মামলার শুনানির পথে কোনো বাধা নেই বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। আদালতে আইনজীবী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে উচ্চ আদালতে এই মামলার শুনানির জন্য সুপ্রিম কোর্টের তরফ থেকে কোনো বাধা নেই। এই দাবিও কিন্তু প্রধান বিচারপতির কাছে জানান যে আইনজীবী মামলা করেছেন বিনীত গোয়েলের বিরুদ্ধে, সেই আইনজীবী। সিপি থাকাকালীন আরজি করের নির্যাতিতার নাম বহুবার প্রকাশ্যে আনেন বিনীত গোয়েল। এই আইন বিরুদ্ধ কাজের জন্য তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ করার জন্য নির্দেশ চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন জানানো হয়েছিল। এর আগেও হাইকোর্টে মামলা উঠলে আইনজীবী মহেশ জেঠমালানি আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলেন, যাকে সিপি পদ থেকে অপসারণের দাবিতে মামলা হয়েছিল, সেই বিনীত গোয়েলের তো পদোন্নতি হয়ে গেল। সিপি থেকে এখন তো উনি এডিজি পদে চলে গেলেন। যদিও পাল্টা বিনীত গোয়েলের আইনজীবী বলেছিলেন, ইতিমধ্যেই সিপি পদ থেকে অপসারণ করা হয়েছে, তাই এখন এই আবেদনের আর কোনো গুরুত্ব নেই। দুই পক্ষের বক্তব্য শুনে সেই সময় শুনানিতে কোনো মন্তব্য করেনি প্রধান বিচারপতি। যেহেতু আরজিকর সংক্রান্ত সমস্ত মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই জুডিশিয়াল প্রোটোকল মেনে হাইকোর্টে মামলার শুনানি মুলতবি রাখা হয়। কিন্তু সুপ্রিম কোর্টের সবুজ সংকেত মেলার পর হাইকোর্টে এই মামলায় বা এই মামলা চলায় আলাদা করে কোনো আইনি বাধা নেই বলে আদালতে জানিয়েছেন মামলাকারী আইনজীবী। আগামী সোমবার এই মামলা শুনানির জন্য কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে উঠতে চলেছে। সেই দিন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি কী নির্দেশ দেন, সেই দিকেই সকলের নজর থাকবে। কিন্তু বর্ষীয়ান যারা আইনজীবী, তারা বলছেন যে এই ঘটনার জন্য কলকাতা হাইকোর্টে কিন্তু এবার বিপদ বাড়তে চলেছে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের। কারণ এই অভিযোগ যদি প্রমাণিত হয়, তাহলে কিন্তু 2 বছরের জেল হতে পারে বিনীত গোয়েলের। কারণ তিনি নির্যাতিতা চিকিৎসকের পরিচয় প্রকাশ করেছিলেন। তৎকালীন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল নির্যাতিতার যে পরিচয় প্রকাশ করা বা তার নাম নেওয়া প্রেস কনফারেন্সে, এটা কিন্তু একটি আইনত অপরাধ আমাদের ভারতীয় সংবিধানে। সেই নিয়েই তার বিরুদ্ধে হাইকোর্টে দায়ের হয়েছিল মামলা, আর সেই মামলা শুনানির জন্য উঠতে চলেছে। কারণ সুপ্রিম কোর্ট সবুজ সংকেত দিয়েছে, এক্ষেত্রে যদি রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়, কোনো পদক্ষেপ নেয় হাইকোর্ট, তাদের কোনো বাধা নেই। বিনীত মামলার শুনানি নিয়ে কোনো রকম বাধা নেই, হাইকোর্টে জানিয়েছেন মামলাকারী আইনজীবী। আগামী সোমবার বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআর রুজুর জনস্বার্থ মামলার আবেদনের শুনানি হবে। প্রসঙ্গত, গত 9 আগস্ট আরজিকর কাণ্ড প্রকাশ্যে আসার দিন থেকেই সংবাদ মাধ্যমের সামনে একাধিকবার নির্যাতিতা চিকিৎসকের নাম বলে ফেলেন কলকাতার তৎকালীন সিপি বিনীত গোয়েল। আর নাম প্রকাশ করেই হয়তো বাজেভাবে ফেঁসে গেলেন বিনীত গোয়েল। এবার 2 বছরের জেল হতে পারে বিনীত গোয়েলের। এখন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এই বিনীত গোয়েলের মামলায় কী রায় দেন বা কী নির্দেশ দিতে চলেছে সোমবার, সেই দিকেই কিন্তু আমাদের নজর থাকবে। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।